হসপিটাল থেকে এসেছি, বেশ বেশ কিছুদিন হলো মায়ের কাছে রয়েছি, তো আজকে বাড়ি চলে যাব। তার জন্য মা দুপুরে না ঘুমিয়ে মানে আমাদের জন্য পিঠে বানাচ্ছে। আমি তো পিঠে অতটা পছন্দ না, তবুও গরম গরম যে দুটো তিনটে খাবো ওটাই। আর আমার বাবান খুব ভালোবাসে পিঠে খেতে, তো তার জন্যই মা না ঘুমিয়ে পিঠে বানাচ্ছে। এটাই হচ্ছে মায়ের ভালোবাসা এবং দিদার ভালোবাসা যেটাকে বলে আর কি। তো টুকটুক করে মা অনেক কিছু গুছিয়ে ফেলেছে। আমি শুয়েছিলাম, আমাকে বলতে মা কেমন একটা দ্বিধা করছিল যে শুয়ে রয়েছে উঠে এসে করবে, তা সন্ধে হয়ে গেছে। আমি ভাবছি মা একা একা করছে, যাই মার পাশে গিয়ে একটু দাঁড়াই বা বসে থাকি অন্তত চেয়ারে। তো মা বললো না না তুই গিয়ে শো, আর বসে রয়েছি তো আমি একভাবে, মানে তাই জন্য মা বলছে যে ঠিক আছে বসে যখন আছিস তাহলে একটু ভিডিও কর, আমি এইগুলো করছি এটার ভিডিওটা কর। আমি ভুলেই গেছিলাম ভিডিও করার কথা। আর ভাই গেছে মা বড় মার মন্দিরে পুজো দিতে, নাহলে ভাইয়ের ফোন দিয়েই করতাম, আমার ফোনের থেকে তো ভাইয়ের ফোনে ভিডিও ভালোই ওঠে। তো মা কী কী আয়োজন করে ফেলেছে চলো তোমাদেরকে দেখাই। এখানে সমস্ত সরঞ্জাম রয়েছে। এই দেখো গোলাটা রেডি হয়ে গেছে। এটা patisapta হবে তাই তো মা? পাটিসাপটার গোলাটা মা রেডি করে ফেলেছে এই যে। আর এই যে এখানে পাটিসাপটার পুরটা রেডি হচ্ছে গুড় দিয়ে নারকেল দিয়ে। নারকেল গুড়ের পাটিসাপটাটাই যেন বেশি ভালো লাগে। আর এখানে এই যে ফ্রাইং প্যান, তেল, তাওয়া সমস্তটা রেডি করেছে। এবার এক এক করে মা ভাজবে আর তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো গোলাটা গুলে পুর হয়ে যাওয়ার পর মা এখানে প্রথম পাটিসাপটাটা তৈরি করে নিয়েছে। সেটাই সবার প্রথম ঠাকুরের কাছে দিয়ে দেবে মা। ছোটোর থেকে এটাই আমি দেখেছি আর এটাই শিখেছি। আমিও যে কোনো রান্না করলেই সবার প্রথম কিন্তু ঠাকুরকে দিই, এরপরে এক এক করে মা টকটক করে পিঠেগুলো সব করে নেবে। কত সুন্দর উঠছে দেখো। এই দেখতে দেখতে একটা রেডি হয়ে গেলে এবার ঝপঝপ করে মা সবগুলো রেডি করে ফেলবে। হুম, তুমি তোমার মতো করো, হ্যাঁ ইচ্ছা করে না আমার।
না খেতে বাবা।
দাঁড়াও যাই বাড়িতে গিয়ে পিঠে করে পাঠাবো তোমার জন্য। না না করো।
দেখতে দেখতে আরও একটা হয়ে গেল। এই একবার তাওয়া গরম হয়ে গেলে একদম টপ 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 করে তাড়াতাড়ি হয়ে যায়। তো সবগুলো করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। সমস্ত patisapta রেডি হয়ে গেছে, একদম লাস্ট পাটিসাপটাটা মা বানাচ্ছে ওখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আমার মা জানে না যে ভিডিও হচ্ছে, মা কিন্তু একটু লজ্জাই পায় ভিডিওতে আসতে। তো যাই হোক, এই যে দেখো পাটিসাপটাগুলো যারা ভালো খাও আর কি পিঠে, তারা কিন্তু দেখেই বুঝতে পারবে যে কত সুন্দর জালিদার হয়েছে আর কি সুন্দর। দেখো এই শীতকালটাই তো পিঠে পায়েসের সময় না, এই সময় যত রকমভাবে করা যায়। আর যেহেতু মা চালটা বেটে করেছে আতপ চাল, একদম নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো, একদম দুর্দান্ত জালিদার। এই দেখো কত নরম।
চালের গুঁড়ো দিয়ে।
আতপ চালের গুঁড়ো তো মা?
হ্যাঁ।
আতপ চালের গুঁড়ো, সুজি, ময়দা, নারকেল গুড়। ও হো, দেখো পা ডলছে বসে বসে, পা ব্যথা করছে সেই সন্ধ্যে থেকে, এই দুপুর থেকে করছে তো সন্ধে হয়ে গেল। এইটা খাবো আমরা সবাই সুন্দর আরাম করে, কিন্তু পায়ের যন্ত্রণাটা মায়ের হচ্ছে। অনেকবার বলেছি আমি করে দিই, মা দিলই না, যে না তোর করতে হবে না, তুই বস তুই বস, ওই জন্য টিপে দেবো পাটা, তুমি সন্ধ্যেটা দিয়ে নাও আর কি হলো। তো এই যে পাটিসাপটার ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।